বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে আজকের ব্লগটিও। যদিও এটি বলে নিচ্ছি যে 2-3 দিনের একটি ব্লগ, খণ্ড খণ্ড কিছু ভিডিওকে একসাথ করে একটি ব্লগ সাজিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে দুপুরের পরে, বিকেল থেকে আমার ব্লগটি শুরু করলাম। গত 2-3 দিন আগে যে বৃষ্টি হয়েছিল, তো গাছগাছালিগুলো একটু পড়ে টড়ে আছে, তো একটু দেখে নিচ্ছি। বৃষ্টি হওয়ার কারণে গাছগুলি একদম সতেজ হয়ে আছে। যে এদিকেও একটা গাছ পড়ে একদম ভেঙে যাচ্ছে, যদি ওগুলো নিচে মনে হয় আরেকটু মাটি লাগবে, একটু অবসর হয়ে দিব। এই যে আমি কয়েকটা কাঠি দিয়ে এভাবে লাগিয়ে রেখেছিলাম। তো এই গাছটাও পড়ে গিয়েছে, যে ভিতরে একটা বোতল পড়ে আছে, এটাকেও সরিয়ে নিচ্ছি। তো গত ব্লগে আপনারা দেখেছেন, গতকালকে যে ব্লগটা দিয়েছিলাম সেটাতে জানেন যে আমার বোন, বোনের জামাই আসতেছে, দুলাভাই, আপা দুলাভাই আসতেছে, আর আমার হাজব্যান্ডও চট্টগ্রাম থেকে আসতেছে। তো ওনারা রওনা দিয়েছেন, সন্ধ্যার ভিতরে চলে আসবেন আর কি। তো একদম সবুজ হয়ে যাচ্ছে গাছগুলি। তো একটু ওই যে বারান্দায় অনেকগুলো কাপড় আছে, এগুলি তুলে নিচ্ছি, শুকিয়ে গিয়েছে, এগুলি ভাঁজ করে নিব আর কি। তো একটু এই রুমটাও গুছিয়ে নিয়েছিলাম যে, সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তো এরপরে মাগরিবের পরপরেই 7টা 7:30টার দিকে আপা দুলাভাই চলে এসেছে আমার হাজব্যান্ড সহ। তো আমার হাজব্যান্ড তো আসলে শরীর খারাপ লাগতেছিল, এর জন্য উনি নিচ থেকে প্রেশার মেপে উঠেছিল। তো আপা আসার সময় আমার বোনের মেয়ে আর কি কেক বানিয়ে দিয়েছিল, ওদের জন্য আমি স্যুপ করে নিয়েছি। এই তো আপা তালের পিঠা বানিয়ে এনেছে আর ডালের পিঠা বানিয়ে এনেছে। তো একটু নাস্তা দিয়ে দিচ্ছি ওনাদেরকে, গরম গরম একটু স্যুপ খাবে, এর জন্য স্যুপ বানিয়ে নিয়েছি। তো ফারিও এসেছে আর দুলাভাই তো এসে বসে আছে, একটু রেস্ট নিচ্ছে, এখন নাস্তা খাবে, নাস্তা দিয়েছি। তো আজকে আসলে যা যাই কয়েকদিন হয়েছে একটু একটু ভিডিও করেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, তাদের প্রতি আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপ দিয়ে আমার পাশেই থাকবেন। তো ভাত রান্না করেছিলাম দুপুরে এক পট, তো মনে হচ্ছে কম হবে, এর জন্য ওনাদেরকে নাস্তা দিয়ে এক পট চাউল বসিয়ে দিয়েছি রাইস কুকারে। আর দুপুরে যা যা রান্না করেছি সেগুলি তো দেখেছেন গতকালকে।
রাইস কুকারের নিচে একটা রুমাল এভাবে দিয়ে দিলে ছোটো অল্প স্বল্প যে পানি পড়ে সেগুলি টেনে নেয় আর কি। তো ওরাও নাস্তা দিয়েছি, ছেলেরাও খাচ্ছে। এই তো ফারিয়া আবার কি যেন এনেছে বাইরের জন্য, তো ওগুলোও খাচ্ছে। তো এটা হচ্ছে রাতের খাবার। আমার হাজব্যান্ড এই যে রুমের দরজা লাগানো, এসেই উনি শুয়ে পড়েছেন, ভালো লাগতেছে না বলে ওষুধ খেয়ে দরজা লাগিয়ে মানে অন্ধকার করে আর কি। তো আমিও আর জাগাচ্ছি না, বললো যে ভালো লাগলে উঠলে খাবে, না হয় খাবে না, এরকম আর কি, খিদা লাগলে খাবে। তো উনি আর আসে নাই, আর আপা দুলাভাইকে খাবার দিয়ে দিচ্ছি। তখনও আসলে জানি না যে আসলে এত বেশি খারাপ লাগতেছিল। মাছ ভাজি, মুরগির গোস্ত, গরুর গোস্ত, সবজি, ডাল, এটাই ছিল রাতের খাবার। তো আমার দুলাভাইয়ের তো গত বছর ডিসেম্বরের দিকে আর কি পেসমেকার লাগানো হয়েছে, হার্টবিট কম ছিল এর জন্য। তো এর পরপরই ডাক্তার বলেছে আবার এনজিওগ্রাম করতে, কিন্তু দুলাভাই খুব ভীতু, মানে করতে চায় না আর কি, উনি এগুলিকে ভয় পায়। তো এই জন্যই আসলে এই কয়েক মাস আপা অনেক চেষ্টা করেও আনতে পারে নাই। তবে এর ভিতরে একটু সমস্যা ছিল, মানে আপার মেয়ে দুজনেই কনসিভ করেছিল, বাচ্চা হবে, তো ওরা দুজনেই মায়ের কাছে ছিল, মানে আপার কাছে ছিল, যার কারণে সব মিলিয়ে আর কি আপা অবসরও হতে পারে নাই। তো এর ভিতরে আল্লাহর রহমতে দুই মেয়েরে নাতি নাতনি হয়েছে, দুজনের, একজনের ছেলে একজনের মেয়ে। তো যার কারণে অবসর হয়ে এখন এসেছে। তো দেখা যাক কি বলে। এর ভিতরে এটা হচ্ছে আমরা হসপিটালে ভর্তি হয়েছি। পরের দিনে তো সকালে ঘুম থেকে উঠার সময়ে ওনার সমস্যা দেখা দিয়েছিল, সাথে সাথে ইবনে সিনায় চলে এসেছি, যার কারণে ভর্তি দিয়ে স্যালাইন দিয়ে দিয়ে রেখেছিল। তো এটা হচ্ছে ভর্তির পরের দিন। আগের দিন আসলে আর ফেরেশানি এত বেশি, মানে মানসিক ফেরেশানি ছিল বা অনেক বেশি ইয়ে হয়ে গেছে আসলে, হঠাৎ করে কিছুই বুঝতে পারিনি এটা আর কি। তো পরে, হ্যাঁ, পরের দিন একটু মনে হলো যে একটু শ্যুট করি, স্মৃতি হিসেবে থাকবে। তো পরের মানে প্রথম দিন তো একদম সারাদিনই ঘুম ছিল। এই যে ডাক্তার এসেছেন ওনার আন্ডারে আমরা ভর্তি হয়েছি আর কি। তো উনি দেখতেছে। তো এটা হলো রাতের দৃশ্য। তো একটু একটু সামান্য একটু শ্যুট করে নিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যে বড় ধরনের কোনো ক্ষতি আমাদেরকে করে নাই, পরীক্ষা হয়তো করেছেন, ইমানের পরীক্ষা। তো আল্লাহ পাকের প্রতি শুকরিয়া আদায় করি। তো তারপরেও যেহেতু হার্টে একটু ব্লক বলেছিল প্রথম দিকে আর কি, তো সেজন্য এনজিওগ্রাম করতে বলেছিল। আবার পরে জিয়াদ খান স্যার বললো আর কি না করলেও চলবে। তবে গত 2-3 দিন আগে আমি আবারও ওনাকে দেখিয়েছি, তখন বললো আর কি যেহেতু একটু আরেকবার সমস্যা দেখা দিয়েছে, একটু এনজিওগ্রামটা করে ফেলতে পারেন। যাই হোক, এর ভিতর হচ্ছে ওনার পরের দিন আর কি, দ্বিতীয় দিনের দিন, প্রথম দিনেই ইয়ে করেছেন, সিটি স্ক্যান করেছেন। সিটি স্ক্যানে কোনো সমস্যা পায়নি। তারপরে এখন নিয়ে যাচ্ছে হচ্ছে ইবনে সিনার যে শঙ্কর, ওটাতে, শঙ্কর না ডিল্যাব মনে হয়, যাই হোক ওখানে ওই হসপিটালেরই অ্যাম্বুলেন্সে নিয়ে যাচ্ছে আমাদেরকে ইয়ে করার জন্য, এমআরআই করার জন্য। তো যাচ্ছি ওইদিকে, ওখানে সন্ধ্যার পরে আর কি, মাগরিবের পর পরে আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো আল্লাহর মেহরবানিতে এমআরআইতেও কোনো সমস্যা পাইনি, আল্লাহর শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
وبشر الذين آمنوا
আসলে ডাক্তার আশঙ্কা করেছেন ব্রেন স্ট্রোক করেছেন কিনা।
وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار كلما رزقوا منها من ثمرة رزقا لهم।
তো এটা হচ্ছে যেদিন আমরা চলে আসবো, আমি একটু লেবু পানি খাচ্ছি, আর এই তো রোগী একটু কোরআন তেলাওয়াত করছে, একটুখানি ভালো লাগছে বিদায় আর কি। তো নাস্তাটা আমরা নিচে ফোন করে দিয়েছি, সেলফ সার্ভিস ওরা দিয়ে দিয়ে গেছে। তো একটু সবজি আর হচ্ছে ডিম ভাজি আর দুইটা পরোটা অর্ডার দিয়েছি। আমি সবজি একটু খাবো, কিছুই খেতে ইচ্ছে করছে না, লেবু পানি খেয়েছি একটু আগে। তো আজকে একটু ভালো লাগতেছে বললো, শোয়া থেকে ওঠার পর পরে আমি বলতেছি কেমন লাগতেছে আজকে, উনি বললো যে একটু গতকালকের তুলনা, গত দুদিনের তুলনায় একটু ভালো লাগতেছে।
আমাদের আজকে রিলিজ হয়েছে, আমরা এখন চলে যাচ্ছি যে রোগী নিয়ে।
তো ডাক্তার এসে দেখেছেন, উনি দেখার পরে যখন ভালো বোধ করছেন বলল, তো বললো যে তাহলে আল্লাহর রহমতে যেহেতু কোনো পরীক্ষা নিরীক্ষা কোনো আমরা সমস্যা পাইনি, আপনি বাসায় গিয়ে 2 সপ্তাহ রেস্ট নেবেন, আর ওষুধ দিয়ে দিয়েছেন আর কি।
রিলিজ নিয়ে চলে যাচ্ছি, এটা আর কি।
তো আমরা বাসায় চলে যাচ্ছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া আবারও আদায় করছি। তো বাসায় চলে যাচ্ছি, এটার আনন্দ অনেক বেশি। 3 দিন থেকেছি, মনে হয় যে অনেক মানে বছর থেকে গিয়েছি এখানে। যতবারই হসপিটাল থেকে বের হই তখনই বলি আল্লাহ আর জীবনেও এই কোনো হসপিটালে নিও না। তো আবারও আসলে নিয়তি, তো আবারও আল্লাহ নিয়ে যায়। যাই হোক, এভাবেই আমাদের জীবন। তো এইটা হচ্ছে বসুন্ধরার সামনে দিয়ে যাচ্ছি, জ্যাম আর জ্যাম রাস্তায়। এখন প্রায় 3:30 বেজে গিয়েছে, আমাদেরকে দুইটাই ডিসকাস করে দিয়েছিলেন আর কি। তো যেতে যেতে সব কিছু ফাইল টাইল ঠিক করে যেতে যেতে সময় লেগেছে। এর ভিতরে বাসায় এসে দেখি তামান্না খাবার নিয়ে বাসায় বসে আছে। আর এই তো নৌপাই নামিরা কথা বলতেছে, পাকনা বুড়াটা অনেক সুন্দর সুন্দর কথা বলে, তো ভালোই লাগে। ও বলতেছে পুপির বাসায় এসছে, ওর ভালো লাগতেছে এগুলি আর কি। তো অনেক খাবার নিয়ে এসেছে দুলাভাই আপার জন্য সহ আমাদের জন্য সহ। দুলাভাইয়েরও ডাক্তার দেখানো হয়েছে জিয়াদ খান স্যারকে, তো উনি ওনার এনজিওগ্রাম করা হয়েছে, তো ওনার 3টা ব্লক ধরা পড়েছিল আর কি। তো ওগুলো নিয়ে এখন বাসায় রুগী সহ বসে একটু সিদ্ধান্ত নিচ্ছে।
এই তো আমাদের ট্রেনিং চলতেছে।
যে হাডা আনা করতে হয়েছে।
এই যে তো পুরান।
পুরান নেই, এত বছর।
এভাবে এভাবে।
তো আপা দুলাভাই ওই সময় কথা বলে মাগরিবের পর পরে চলে গিয়েছেন, মানে সিদ্ধান্ত নিয়ে রিং বসাতে হবে। ব্লক ধরা পড়েছে 3টা, তো রিংও পড়াতে হবে। তো ওইগুলি আসলে শুনে আপা হতাশ হয়ে গেছে, ভয় পাচ্ছে আর কি। তো বাড়ি ফেনীতে চলে গেছেন, রিং পরালেও সব প্রস্তুতি নিয়ে আসবে এটা আর কি। হঠাৎ করে বলাতে মানে খুব টেনশনে পড়ে গেছি আমরা সবাই। যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকালে আমি হেঁটে আসার সময় দুইটা ডাব নিয়ে এসেছি আমাদের দুজনের জন্য, রোগীর জন্য, আমার জন্য। তো এই যে ডাব কাটার যে ইয়েটা, এই যে সুন্দর, এটা আমার পেজে আছে, আমার কাছে পাবেন, আপনারা চাইলে এই জিনিসটা নিতে পারেন। যে কোনো কিছু ছিদ্র করার জন্য খুবই সুন্দর আর খুবই আরামদায়ক। তো এরপরে আসলে বিছানাপত্র ঝাড়া দিয়ে নিচ্ছি। আর গতকালকে তো এসে আর মানে বেডশিটটা চেঞ্জ করা হয়নি, আজকে বেডশিটটাও চেঞ্জ করে নিয়েছি আমার বেডরুমের আর কি। আজকে একটা প্রিন্টের বেডশিট বিছিয়ে দিয়েছি, এটার সাথে কন্ট্রাস্ট করে একটু দুইটা কুশন কাভার দিয়েছি। আর এগুলির কাভার ধুয়ে দিয়েছি, ধুতে দিয়েছি আর কি। এগুলি খুলে নিয়েছি, ভিতরের ঠোলটা এখন এইভাবে রেখেছি। তো ভালোই লাগছে এই প্রিন্টের সাথে এই কুশন কাভারগুলি একটু কন্ট্রাস্ট করাতে। আজকের ব্লগের কোনো একটা অংশ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো একটু টুকটাক বাজার ছিল না, সেগুলি করে এনেছিলাম, এগুলি একটু গুছিয়ে নিচ্ছি। এখন হচ্ছে বিকেলবেলা, আসলে গতকালকে টুকটাক তামান্না এনেছিল, সেই তরকারি ছিল, টুকটাক ছিল, যার কারণে আমাদের আর রান্না আজকে লাগে নাই, ওগুলি দিয়ে চলেছে। তো রাতে কিছু দরকার হলে রান্না করবো এটা চিন্তা করে আর দুপুরে রান্না করিনি। আর ও যে অনেক জিনিস এনেছে সেটাও ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তো এই জিনিসগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আমি হাঁটতে বেরিয়ে এই টুকটাক জিনিস এনেছিলাম আর কি। আর মুনতাসিরের আজকে মন চেয়েছে ও এক কাপ মিল্ক কফি খাবে, তো আমাদের জন্য সহ ওর জন্য সহ একটু মিল্ক কফি বানিয়ে নিচ্ছি। তো গত 2 মাসে আসলে আমাদের এই যে মাস্ক দুধ কেনা হয়নি, চিনি কেনা হয়নি, কারণ আমরা যেহেতু চা খাই না, তো ওরাও আর দুধ বা চিনির দরকারও হয় না, ওরাও বেশি একটা কিছু খায় না। তো এটা একটা ভালো দিক। মাস্ক দুধ এখন মুনতাসির বলাতে ওর জন্য ওরা আব্বু বললো না আনো, আমার ছেলে খেতে চেয়েছে, ওকে একটা কাপ কফি দেওয়ার। ওরও পরীক্ষা, একটু পড়াশোনা একটু বেশি বাড়তি করতে হচ্ছে এই জন্য। তো আমাদের জন্য সহ একটু কোল্ড, সরি কোল্ড না, ব্ল্যাক কফি করছি, আর ওরটাতে দুধ দিয়ে দিব, এটা প্ল্যান আর কি।
আমার বড় ছেলেও ডায়েট করা শুরু করেছে, গত 3-4 দিন না 4-5 দিন হয়েছে ওর করা, কিন্তু ও 1 কেজি কমে গিয়েছে। ও তো অনেক আনন্দ ও খুশি হয়েছে। আমাদেরগুলোতে চিনি দিচ্ছি না আমি এবং আমার হাজব্যান্ডটাতে আর কি, আর মুনতাসিরেরটাতে চিনি দুধ দিয়ে একটু ওর মতো করে একটু স্বাদ করে কফি বানিয়ে দিচ্ছি। এই বাদামগুলি এনেছি, আমি একটু তেলে নিচ্ছি, কারণ এগুলি ভালোভাবে ভাজা নাই, যার কারণে আমার খেতে ভালো লাগে না। একটু হালকা ভেজে নিলে মচমচে হয়ে যায়, খেতে ভালো লাগে। তো বাদামটাই মোটামুটি ভালো লাগে, আর অন্য কিছুই খেতে ইচ্ছে করে না। তো রান্নাঘরটা একদমই এলোমেলো হয়ে আছে, গত 2-3 দিন না থাকার কারণে আসলে কোনো রকমে আমার মদিনা এসে টুকটাক করে দিয়েছে, কিন্তু ঘরের লোক না থাকলে রান্নাঘরের অবস্থা কি হতে পারে সেটা নিজেরাই বুঝেন।
করতে তো এখনই চেষ্টা করলাম।
তো এদিক দিয়ে বিকেলে একটু পাতাকপির পাকোড়া বানিয়েছিলাম।
এরপর এই চিকিৎসা করে আমাদের চোখের সামনে ভালো ভালো কাজ হচ্ছে, সাথে সাথে পাচ্ছি, মেডিসিন পাচ্ছি, দিচ্ছে, আল্লাহ আমাদের টাকা।
তো আসলে রান্নাঘরও এলোমেলো হয়ে আছে, তাড়াহুড়ো করে বানাচ্ছি, আর এটা রেসিপিটা শেয়ার মানে ভিডিওই করিনি। তো ভাবলাম এমনি যে এই এয়ার ফ্রায়ার বাস্কেটটাতে এরকম মানে ভাজা পোড়া নেওয়া যায়, নিচে তেলটা ঝরে যায়, সেটা আপনাদের সাথে শেয়ার করি।
আমি বারবার বুঝাতে চাচ্ছি আর যে আমাদের দেন আমাদের দায়িত্ব নিই, তাহলে আমি আগের এই টাকাও অনেকে ছিলাম যখন কাছাকাছি হয়ে আসছে তখন আমরা 35টা দিকে আর রাষ্ট্রীয় 4 লাখ টাকা মানে 4 লাখ সামথিং বা 7 লাখ মতো, 4 লাখ 70,000 7 লাখ 40,000 এরকম ছিল।
তো দেখতেও সুন্দর লাগে। আর এদিক দিয়ে একজন মেহমানও এসেছেন, আমাদের আফসার ভাই এসেছেন। তো ওনারা রুগী দেখতে এসেছেন, বসে ড্রয়িং রুমে কথা বলছে, তো এর জন্যই বানিয়েছি। তো এয়ার ফ্রায়ার বাস্কেটে এভাবে সার্ভও করা যায়, তো সেটাই একটু দেখাচ্ছে মুত্তাকি, <laughs> একটু ভিডিও করছে ওই।
হ্যাঁ, এরকম। তো এই টাকাটাতে উনি একবার ঈদের সময় 1 লাখ পর্যন্ত গেছে।
তো এটা হচ্ছে স্কোয়ার, এটা মেটালের একটি এয়ার ফ্রায়ার বাস্কেট, খুবই সুন্দর। এটা ইলেকট্রিক ওভেনে দিয়েও যে কোনো কিছু ফ্রাই করা যায়। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।